গীবত মানি পরনিন্দা, আরেকজনর অনুপস্থিতিতে ইবার ভালা বুরা আলোচনা গরন, ইয়ানরে হয় দে গীবত। ফরর দোষ চর্চা গরন সব সময়। নিজর কথা ভুলি যাই আরেকজনর গান লইয়েরে আলোচনা। নিজর খবর নিজরত্তে নাই, আরেকজনর খবর, আরেকজনর দোষ গরের, আরেকজন অপরাধ গরের। ইয়ান বেশি ভয়াবহ এক্কান অপরাধ আমল, নাফরমানি, গুনাহ। যিয়ানর দ্বারা সমাজত ভ্রাতৃত্ব নষ্ট অই যায়গই, সম্পর্ক নষ্ট অই যায়গই, মহব্বত আস্তে আস্তে কমিয়েরে শত্রুতামি, ফেতনা, ফসাদ, দূরত্ব সৃষ্টি অয়। মহব্বত হমি যন গই, শত্রুতামি সৃষ্টি অন, ফেতনা অন, এগিন বেগ্গিন গীবতর দ্বারা। ইয়ান আল্লাহর নিষেধ। আল্লাহ ডাক দি, "ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।" তোঁয়ারা একজন আরেকজনর সমালোচনা ন গইজ্জো, গীবত ন গইজ্জো, পরনিন্দা ন গইজ্জো, আরেকজনর পিছনে দোষ আলোচনা ন গইজ্জো। ইয়ান নিষেধ গইজ্জে দে হনে? আল্লাহ। আঁরা রসুল পাকর হাদিস দ্বারা বুঝি গীবত ইয়ান কি জিনিস। একদা বড় মজলিসত সাহাবায়ে কেরাম অলরে আঁর রসুল ফুছার গইল্লো, "আতাদরুনা মাল গীবা?" ও আঁর উম্মত, তোঁয়ারা গীবত হারে হয় জানো না? গীবত কি জিনিস? তো সাহাবায়ে কেরাম অলে হদ্দে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। গীবত ইয়ান কি জিনিস, ইয়ান আল্লাহ এবং রসুলে ভালা জানে। বড় গরি হন সুবহানাল্লাহ। ইয়ান কি মানি আঁরা ন জানি, আল্লাহ রসুল ভালা জানে। তো আঁর রসুল উত্তর দিয়ে, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। গীবত হদ্দে তোঁয়ার ভাইয়র অনুপস্থিতে আলোচনা গরন। তোঁয়ার উগ্গা মুসলমান ভাই, তোঁয়ার উগ্গা পড়োশি, তোঁয়ার উগ্গা আত্মীয়, তোঁয়ার উগ্গা হকদার, তোঁয়ার উগ্গা ফারাইল্যে, ইবার অনুপস্থিতে আলোচনা গরন। বিমা ইয়াকরাহু, যিবার উপস্থিতে আলোচনা গইল্লে মানুষ ইবা নাখুশ অইতো, অপছন্দ গইত্তো, সামনাসামনি আলোচনা গরিলে, ইয়ান পিছনে যিবা আলোচনা গরে, ইয়ানর নাম গীবত। বড় গরি হন, নাউজুবিল্লাহ। আঁরা সামনাসামনি তারিফ গরি, তো সামনাসামনি তারিফ গরিবাল্লাই নিষেধ গইজ্জে। তারিফ গরিবে দে পিছনে, বদনামি গরিবে দে সামনে। ইয়ান দে ইমানদারর কাম।
আঁরা তারিফ গরি দি সামনে, বন্যাই গরি দি। তো রসুলে পাকে গীবতর সংজ্ঞা দিয়ে দে, ذكرك أخاك بما يكره। যে আলোচনা তুঁই তোঁয়ার ভাইয়র ব্যাপারে গইত্তা লাইগ্গো, তোঁয়ার ভাইয়র অনুপস্থিতিতে, ইয়ান যদি ইবার সামনে গইত্তে, ইবা অপছন্দ গইত্তো। এইল্লা এক্কান আলোচনা গরনর নাম অইলদে গীবত। বড় গরি হন, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আঁরারে এই মাইনষর পরনিন্দা, পরচর্চাত্তুন আল্লাহ আঁরারে হেফাজত গরক, আমিন। তো এন যেত্তে নবী হইয়্যে, কিলা, একজন সাহাবা আঁর রসুলরে সওয়াল গইল্লো, أفرأيت إن كان في أخي ما أقول। ইবা হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আঁই আঁর ভাইয়র ব্যাপারে যিয়ান আলোচনা গরির, দোষ যিয়ান হইর, ইয়ান যদি ইতাত্তে থাকে দে, আঁই আলোচনা গরির দে মিথ্যা ন গরির। আঁর ভাইয়র অনুপস্থিতিতে, আঁর ফারাইল্যার অনুপস্থিতিতে, আঁর হকদারর অনুপস্থিতিতে, আঁই যিয়ান হইর দোষ ইয়ান, অপরাধ ইয়ান মানুষ ইবার হাছে আছে, আঁর ভাইয়র হাছে আছে, তো আছে দে ইয়ান হইর দেরি, ইয়ানর মত কি অনর? এহন আঁর নবী ডাক দিয়ে, قال إن كان فيه ما تقول। এ আঁর সাহাবা, তুঁই যিয়ান হইতা লাইগ্গো, ইয়ান যদি দোষ ইয়ান তোঁয়ার ভাইয়র হাছে অদে অদে থাকে, তুঁই তোঁয়ার ভাইয়র অনুপস্থিতিতে ইতাত্তে দোষ আছে দে ইয়ান অদে অদে তুঁই হইয়ো, বেশ কম ন হঅ, দোষেই দোষ হইলে আঁর নবী ফরমাতুন দে, فقد اغتبته, তুঁই গীবত গইল্লে, তুঁই গীবতকারী। বড় গরি হন, নাউজুবিল্লাহ। দোষ আছে দে ইয়ান তুঁই পিছনে হইয়ো, ইয়ান গীবত। আর وإن لم يكن فيه ما تقول, তুঁই যিয়ান হইয়ো, ইয়ান যদি ইবাত্তে ন থাকে দে অয়, فقد بهته, তইলে তুঁই ইয়ান বহতান দিলে, তহমত দিলে। বড় গরি হন, নাউজুবিল্লাহ। তইলে গীবত গরনত্তুন অপবাদ দঅন আরো মারাত্মক। হদ্দে ইবাত্তে দোষ যিয়ান আছে, ইয়ান ইবার অনুপস্থিতিতে হইলে দে তুঁই গীবত গইল্লে, আর যদি ইবাত্তে দোষ নাই, তারপরেও তুঁই ইবার অনুপস্থিতিতে দোষ গাইলে, আঁর রসুল ফরমাতুন দে فقد بهته, তুঁই ইবার বহতান গইল্লে, ইবারে তহমত দিলে, ইবার বিরুদ্ধে তুঁই এক্কান তহমত লাগাইলে, তো গীবতত্তুন তহমত আরো বউত বড়, আরো বউত বড় পাপ, অপরাধ। আল্লাহ পাক আঁরারে ইয়ানত্তুন হেফাজত গরক, আমিন। তুঁই গীবত গরিলে, তোঁয়ার নেক আমল যার গীবত গইজ্জো ইবার অ্যাকাউন্টত ট্রান্সফার অই যাইবই। বড় গরি হন, নাউজুবিল্লাহ।
ইয়ান আঁরা ধৈর্য ধরি ন ফারি দে না। এই ইবা আঁর হতা, আঁর বিরুদ্ধে কেনে হইল, এনে চোখ রাঙাই দে গই, দে গই। হদ্দে না, যিবা গীবত গরে ইবা তোঁয়ার বড় বন্ধু। কিয়া? হদ্দে ইবা যা দৈনন্দিন আমল অল গইজ্জে, তোঁয়ার গীবতর কারণে ইবার আমলত্তুন যেইন নেকি আছে, এগিন অটো তোঁয়ার আমলনামাত ট্রান্সফার অই যারগই। বড় গরি হন সুবহানাল্লাহ। তইলে বুঝার দে গীবত গরইন্যা ইবা তোঁয়ার লাভ গরের। হযরতে সাইয়েদনা মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, এক মৌলভী সাবে সব সময় ইবার বদনামি গইত্তো। এহন ইবা বড় বদনামি গইত্তো, খবর ফাইলদি মৌলভী ইবা মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার বদনামি গরে। হদে দিন ইতে হালুয়া রুটি, মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার দরবারর হালুয়া রুটি প্রসিদ্ধ। দুই বেলা খানা মৌলভীর ঘরত দরবারর পক্ষত্তুন পেশ গরা যাইতো। তো একদিন বউয়ে হদ্দে, তুঁই এত নাফরমান না। হুজুরে ডেইলি তোঁয়ার ঘরত খানা ফাটায়, তোঁয়ার আহল পরিবারল্লা খানার ব্যবস্থা গরের, আর তুঁই বই বই যে বদনামি গরর, গাল্লান বন্ধ গরি ন ফারর না? তো ইয়ান উনি আর কিছুদিন বন্ধ রাইক্যে, বদনামি যেত্তে বন্ধ অই গিয়ে, খানা গিয়ে, দরবারত্তুন খানা বন্ধ গরি দিয়ে। এহন যেত্তে উড়ি উড়ি কয়েকদিন ন আইয়ে, মৌলভী হদ্দে, কিরে, তোর হুজুরে আঁল্লা খানা ফাটাইতো, বদনামি গইত্তাম, ইয়া বদনামি গরি দিয়েরে খানা বন্ধ অই গিয়ে। হদ্দে তুঁই এক্কানা হুজুরর দরবারত যও না, আঁর হুজুরর কাছে যও। জানিছ, বুঝিছ, ইবারে চিনো, জানো, পরীক্ষা গরো। তো যাইয়েরে হদ্দে আঁই অনর বদনামি গরি বলে, এতাল্লা অনে আঁরে খানা ফাটন। হইয়া তাহলে অনর বদনামি টদনামি ন গরি, খানা ফিনা বন্ধ অই গিয়ে দে, হালুয়া রুটি বন্ধ অই গিয়ে দে। হদ্দে বা চঅরি গরে দে ইবারে এনে বেতন দে। বড় গরি হন সুবহানাল্লাহ। চঅরি গরে দে ইবারে কি দে দে? চঅরি গরে দে ইবারে বেতন দে। তো তুঁই তো ডিউটি বন্ধ গরি দিয়ো, তে বেতন হত্তুন দিয়ুম, খানা হত্তুন দিয়ুম? হদ্দে কইলে, হদ্দে তুঁই যে তার বদনামি গইজ্জো, এই সময় তোঁয়ার নেকি আমল বেয়াগ্গিন আস্তে আস্তে অটো আঁর আমলনামাত যোগ অনর রইয়ে। বড় গরি হন সুবহানাল্লাহ। এতাল্লাই তুঁই যেত্তে আঁর এত আফন, নেকি তুঁই গরর, বেয়াগ্গিন আঁর কাছে আই যারগই, তোঁয়াত্তুন আফন আর কেউ নাই, এতাল্লাই তোঁয়ার খানার ব্যবস্থা গইজ্জি। এহন যেত্তে বদনামি বন্ধ গরি দিয়ো, গীবত বন্ধ গরি দিয়ো, তইলে তোঁয়ার নেকি আর আঁর কাছে ট্রান্সফার ন অর, তুঁই আর ডিউটি ন গরর, তোঁয়ার দ্বারায় আঁর লাভ ন অর, আর তোঁয়ারে আঁই খানা কিল্লাই দিতাম, এতাল্লা বন্ধ গরি দিয়ে দে। বড় গরি হন, সুবহানাল্লাহ। তইলে বুইজ্জন না অনে গীবত ইয়ান, তুঁই আমল গরিবে, সওয়াব, আর জনর আমল উজু ন চাইবে, নিজরগিন ফোয়া হালইতে, বুঝনর ফরেতে এই পর্যন্ত কি অইয়্যো, তুঁই নিজরল্লা হাইন্দে হাইন্দে চোগুর ফানি ফুয়াই যাইবো গই, আরেকজনর মিক্কা চাইবার সুযোগ গরে। আল্লাহ পাক আঁরারে হেফাজত ফরমাক, আমিন। এই হাদিস রওয়ায়াত গরেদ্দে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জাবের বিন আব্দুল্লাহ, বড় গরি হন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারা রওয়ায়াত গরে হাদিস, আঁর নবী ফরমাতুন দে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত ব্যভিচারত্তুনও কঠিন। গীবত গরন্নান ব্যভিচার গরনত্তুনও আরো ডেঞ্জারাস বড় গুনাহ। গীবত ইয়ান এত্তর জেনাত্তুনও বড় বুলি হঅ না। গীবত ইয়ান জেনাত্তুনও। قالوا يا رسول الله, সাহাবায়ে কেরাম অলে নবীরে সুয়াল গইল্লো, وكيف الغيبة أشد من الزنا؟ ইয়া রাসূলুল্লাহ, আঁরাত্তুন বুঝন ন অইয়ে, আঁরা বুঝিত ন ফারি। ইয়া রাসূলুল্লাহ, গীবত ইয়ান হইল্লা গরি জেনাত্তুন আরো কঠিন অইত ফারে? আঁর রসুল উত্তর দিয়ে, قال إن الرجل ليزني فيتوب। বন্দা যেত্তে ব্যভিচার গরে, জেনা গরে, আল্লাহর কাছে তওবা গরে, فيتوب الله عليه, আল্লাহ তার তওবা কবুল গরে, মাফ গরি দে। বড় গরি হন সুবহানাল্লাহ। বন্দা যেত্তে গুনাহ গরে, ব্যভিচার গরে, যেত্তে বুঝত আই যায়গই, তখন বন্দা আহাজারি গরে, কান্নাকাটি গরে, আল্লাহর দরবারত রোনাজারি গরে, তওবা গরে, আল্লাহ তার তওবা কবুল গরে। وفي رواية فيتوب, বন্দা তওবা গরে, فيغفر الله له, আল্লাহ তার তওবার কারণে মাফ গরি দে। বড় গরি হন সুবহানাল্লাহ। وإن صاحب الغيبة لا يغفر له حتى يغفرها له صاحبه। বান্দা যার গীবত গইজ্জে, যারে ছোড গরি ফেলাইয়ে, যার গুনার হতা হই, যার অপরাধর হতা হই, সমাজত, গেরামত, ভাই বেরাদর সামনে মানুষ ইবার ইজ্জত হানি গইজ্জে, মানুষ ইবারে ছোড গইজ্জে, মানুষ ইবার কাছে কখনো মানুষ ইবা মাফ ন চায়। গীবত গইজ্জে দে ইতে ইতার কাছে যায়, ক্ষমা ন চায়, মাফ ন চায়। তই ইহা তক কে ইতে যেত্তে মাফ ন গরে, আল্লাহ তার তওবা কবুল ন গরিবো, আল্লাহ তারে মাফ গইত্তো ন। এতল্লাই জেনাত্তুন গীবত আরো বেশি বড়। আল্লাহ পাক আঁরারে গীবতত্তুন হেফাজত গরক, আমিন হঅ। আর কেন বড় গরি হন আমিন। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমাতুন, كنا مع النبي, বড় গরি হঅ, صلى الله عليه وسلم، فارتفعت ريح منتنة। আঁরা নবীর উয়ারে বইড়ে হঠাৎ দেইলাম দে আতিক্কা এক বদবু, দুর্গন্ধময় বাতাস ছড়ি ফইজ্জে। দুর্গন্ধময় বাতাস ছড়ি ফইল্লো। এনে فقال رسول الله, বড় গরি হঅ, صلى الله عليه وسلم, أتدرون ما هذه الريح؟
এই আঁর সাহাবা অল, ইয়ান দুর্গন্ধ কিয়র? তোঁয়ারা জানো না? হদে হাযিহি রিহুল্লাযীনা ইয়াগতাবুনাল মুমিনিন। ইয়ান অইলদে মোমেন, মোমেন অলর গীবত গইল্লে, ওই গীবতর দুর্গন্ধ ইয়ান। নিশ্চয় হনে কিয় এই এরিয়ার ভিতর উগ্গা মোমেনর গীবত গইজ্জে, ওই গীবতর দুর্গন্ধ ইয়ান আইয়েরে তোঁয়ারা আঁরা বেয়াগ্গুনর নাকত ফইজ্জন্ত লাইগ্যে। বড় গরি হন, নাউজুবিল্লাহ। এক মোমেনর গীবত গইল্লে, ইয়ান যদি দুর্গন্ধ বাতাসে ঘুরই, মাইনষর নাকত লাগে, তো আর যেতে গীবত গরিগি গীবতকারী, ইতে হত্তর জালেম, হত্তর অপরাধী। তো ইয়ারাত্তে গীবতর বাস কেন আবার? হদে এত্তে তো গীবত ন আছিল, গীবত হারে হয় ন জাইনতো। আতিক্কে উগ্গুয়া গইজ্জে দে গোডা দুনিয়া, গোডা এলাকা বাস অই গেইয়ে, এহন বাস কেনে? হদে আগাগোড়া বাস দিয়ে এরি। বড় গরি হন, নাউজুবিল্লাহ। সাইয়েদনা ইমামে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গীবত গইজ্জে দে মানুষ, ইবারে লগ ফাইয়্যে। ইবারে ডাকি হদে, ওডা, এই গীবত ছাড়ি দে গই। গীবত অইয়্যে দে কিছু মানুষ রূপী কুত্তর তরকারি, এইয়ান ছাড়ি দে, ছাড়ি দে, নইলে নষ্ট অই যাবি, ধ্বংস অই যাবি। বড় গরি হন, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আঁরারে গীবতত্তুন, পরনিন্দাত্তুন, পর আলোচনাত্তুন আঁরারে আল্লাহ তুঁই হেফাজত ফরমা, আমিন। এই গীবত ইয়ান ভালা না খারাপ? খারাপ না ভালা? আঁর রসুলর সাহাবা আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাঁই ফরমাতুন দে, আঁর রসুল একদিন মজলিসত ডাক দিয়েরে হই, ইয়া মা'শারা মান আমানা বিলিসানিহি ওয়া লাম ইউদখিলুল ঈমানু কলবাহু। আঁর রসুল ডাক দিয়ে দে, ও মুখে ঈমান আনইন্যে। ঈমান কি আইন্যে দে? অন্তরে। তোরার ঈমান অন্তরত দাখিল ন অয়, অন্তরত, অন্তঃস্থলত ঈমান ন ফঁছে, এনত মুখে উদ্দি ঈমান আইন্যো। এ দল ইবে। আঁর রসুলে ডাক দিয়ে কি হর? লা তাগতাবুল মুসলিমিন। তোরা মুসলমানর বদনাম ন গরিবি। মুসলমানর বদনাম ন গরিস। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম। এবং তোরা মুসলমানর ফিছে লাগাই ন থাইস, দোষ তালাশ ন গরিস, মুসলমানর গীবত ন গরিবি। কিয়া? হদে ফাইন্নাহু মান ইত্তাবাআ আওরাতিহিম, হনিকিয়া যদি মুসলমানর দোষ তালাশ গরে, আরেকজনর দোষ চর্চা গরে, আরেকজনর পিছনে গোয়েন্দাগিরি গরে, তো কি অইবো? ইয়াত্তাবিইল্লাহু আওরাতাহু, আল্লাহ তখন তার দোষরে প্রকাশ গরে। বড় গরি হন, নাউজুবিল্লাহ। আঁর নবী ফরমাতুন দে, যারা আরেকজনর দোষ তোয়ায়, ইতার দোষরে প্রকাশ গরে দে হনে? আল্লাহ। আর ওয়ামান ইয়াত্তাবিইল্লাহু আওরাতাহু, আল্লাহ যার দোষরে প্রকাশ গরি দে, তখন দেবে দে, আঁর নবী ফরমাতুন দে, আল্লাহ যার দোষরে প্রকাশ গরিবো, তখন ইয়াফদাহু ফি বাইতিহি, ইতা ঘরত বই রইয়ে, হনিমিক্কে ন যায়, এরে ভিতরে আল্লাহ তারে বেইজ্জত গরি দিবো, বেহুরমতি গরি দিবো, ইজ্জত হারা গরিবো। বড় গরি হন, নাউজুবিল্লাহ। এতাল্লা আরেকজনর ইজ্জত লইয়েরে টানাটানি ন গইজ্জো, আরেকজনর গোপন বিষয় লইয়েরে খোঁজাখুঁজি ন গইজ্জো, গোয়েন্দাগিরি ন গইজ্জো। আল্লাহ যদি তোঁয়ার গান শুরু গরে, হয়তো তুঁই ঘরত থাইলেও, এরে ভিতর তুঁই বেইজ্জত অই যাইবা গই। হনো কিছু ন গরন গরো।